তো গাইস, তোমাদের দাদা আমাকে একটা জিনিস দিয়েছে, সেই জিনিসটা কি আমি এখনো দেখিনি, তোমাদের সামনেই দেখবো। এইটাই হচ্ছে সেই গিফট, তোমাদের সামনে আমি খুলবো। তোমরা মুস্কান বলে মেয়েটাকে তো অনেকেই চেনো। তো ও আবার ফোন করছে তোমাদের ভাইয়াকে, আবার ফিরে আসতে চাইছে।
তুমি আমার বান্ধবী না গার্লফ্রেন্ড একটু বলে দাও তো।
Hello guys, welcome to my new blog. তো তোমরা সবাই বলছো রিফা দিয়ে ভিডিও করো, ভিডিও করো, ভিডিও আনো। তো আজকে এই ভিডিওটাই হবে যে যখন আমরা ফার্স্ট মিট করেছিলাম তখন আমাকে একটা গিফট দিয়েছিল তোমাদের ভাই, আমাকে গিফট করেছিল যখন ফার্স্ট মিট হয়েছিল আমাদের। তা তোমরা অনেকেই কমেন্ট করেছো ওই ভিডিওটায় যে গিফটটা দেখাও, কী গিফট দিল তুমি পরে দেখাও। তো আমি পরে দেখাতে পারবো না, আমি এমনি দেখাচ্ছি গিফটটা। তা আমিও এখনও দেখিনি, তোমাদের সামনে ওই গিফটটা আমি এখন দেখবো। যখন এনেছিলাম তখনও দেখিনি, রেখে দিয়েছিলাম, রাখাই ছিল। তো আমি এখন সেই গিফটটাই দেখবো। তো গাইস, আর একটা কথা, তোমরা মুস্কান বলে মেয়েটাকে তো অনেকেই চেনো। তো ও আবার ফোন করছে তোমাদের ভাইয়াকে, ফোন করে করে তো মানে অনেক অনেকবার ফোন করছে, আবার ফিরে আসতে চাইছে। আশা করি তোমরা ভিডিওটা দেখেছো। আবার আমাদের লাইফ এত সুন্দর, তার মানে আমাদের রিলেশনশিপ হচ্ছে, তার উপরে ও আরও কথাবার্তা বলে আরও এ করছে, মাথা ফুল গরম করে দিচ্ছে, আমাদের ব্রেকআপ করাবার জন্য অনেক চেষ্টা করছে ও। তা তোমরাই বলো ওকে কি করা যায়। আর একটা কথা, ও এতটাই বাজে মেয়ে, ওর বাড়ির লোক ওকে মারধর করে ওকে নানি বাড়িতে পাঠিয়ে দিয়েছে, ও নানি বাড়িতে এখন থাকে। তা তোমরাই বলো ও কেমন মেয়ে, একটা তার মানে ভালোবাসা ভাঙাতে আসছে নিজের সংসার ছেড়ে, তার মানে যাকে বিয়ে করেছিল সে এখন ছেড়ে দিয়েছে, তাকে ছেড়ে এর কাছে ফিরে আসছে। তাহলে তোমরাই ভাবো কেমন ধরা মেয়ে, আবার কাউকে ধরবে আবার কাউকে ছেড়ে দেবে। তো গাইস, ফাইনালি আমাকে গিফট দিয়েছে, তোমাদের সামনে আমি ওপেন করবো, তোমরা দেখবে, জামাটা খুলবো, ঠিক আছে? আমি এই ফার্স্ট দেখছি গাইস, দেখো। তো গাইস, এই জামাটা আমাকে গিফট করেছে, আর ফার্স্ট দেখাতে এই জামাটাই আমাকে দিয়েছিল। তোমরা অনেকেই বলেছিলে জামাটা দেখাও, তো আমি জামাটা দেখাচ্ছি। আর আমি পারলে তখনই তার পরের দিনে তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু না, সেই টাইমটার পাশাপাশি ঈদ ছিল আর ঘরে অনেক কাজ ছিল বলে তারা তোমাদেরকে দেখাতে পারিনি। তাই জন্য আজকে দেখালাম, আর তোমাদেরকে আমিও ফার্স্ট দেখলাম, তোমাদেরকেও দেখালাম। তা তোমরা বলো কত কিউট না, কত সুন্দর। আর এই জামাটা রাজস্থান থেকে এনেছে, আমাকে বলেও না, যখন কিনেছে তখন আমাকে জানি না, আমি তখন কিনে এনে আমাকে দিচ্ছে তখন আমি জানি। তারপর আমাকে বলো রাজস্থান থেকে আমি তোমার লেগে কিনে এনেছি। অ্যাকচুয়ালি তখন আমি ওর বন্ধু ছিলাম, তখন আমি ওর গার্লফ্রেন্ড ছিলাম না, তাই জন্য আশা করি তোমরা সবাই জানো। তো গাইস, তোমাদেরকে আমি আর একটা জিনিস দেখাবো। যখন আমাদের ফার্স্ট দেখা হয়েছিল তখন তোমাদের ভাইয়া আমাকে একটা গোলাপ ফুল গিফট করেছিল, ফ্রেন্ড হিসাবে আমাকে প্রপোজ করেছিল, তখন আমাকে গোলাপ ফুল দিয়েছিল। তোমরা ভিডিওটা দেখেছো, না দেখলে ইউটিউবে চ্যানেলে যে দেখতে পারো। আর আশা করি ওই গোলাপ ফুলটা এখন আর কি হাল তোমাদেরকে আমি দেখাবো। আমি সেই সাজিয়ে রেখে দিয়েছি গোলাপ ফুলটা আমার বইয়ের পাতার ভিতরে, তোমাদেরকে আমি এখন দেখাবো গোলাপ ফুলটা। গাইস, আমি এখন খুলছি, এই দেখো গাইস কেমন হয়ে গেছে, শুকিয়ে গেছে ফুলটা। আমাকে প্রথম দেখাতে এই ফুলটাই দিয়েছিল, আর আমি ভালোবাসতাম বলে সাজিয়ে রেখে দিয়েছি। তা তোমরা বলো, ভালোবাসার মানুষ কিছু গিফট দিলে ওটাকে না রেখে থাকা যায়? তো তোমরা কারা কারা ভালোবাসার মানুষের গিফটগুলো সাজিয়ে রেখেছো কমেন্টে বলো। আর আমারটা দেখো শুকিয়ে গেছে, তো আমি এখন এটা এখানেই রেখে দেবো। তো গাইস তোমরা এই চশমাটাকে চিনতে পারছো? আমি এই চশমাটা ঈদের সময় পরে ঘুরছিলাম, আশা করি তোমরা দেখেছো ভিডিওটা। এই চশমাটা তোমাদের ভাইয়া আমাকে গিফট করেছিল, যাতে কেউ না আমার চোখও দেখতে পায়, তাই জন্যে আমাকে গিফট করেছিল। দেখো এই একটা ভালোবাসা মানুষের গিফট, এটাও কাজ সাজিয়ে রেখে দিচ্ছি। তো গাইস তোমাদের ভাইয়া দেওয়া গিফটগুলো কেমন লাগলো সবাই কমেন্টে বলো। আর ভালোবাসা মানুষ যদি কিছু গিফট দেয় ওইগুলো সাজিয়ে রাখতে খুবই ইচ্ছা করে, বা কিছু গিফট যদি না বলে দেয় সেগুলো আরও ভালো লাগে। আর বিশেষ করে আমাকে যে এত এই তিনটে গিফট দিয়েছে, আমার কাছে অনেক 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 বড় স্পেশাল একটা গিফট মনে সারা জীবনের মতন থাকবে। আর ওইগুলো আমি সাজিয়ে রেখে দেবো, যেহেতু ওইগুলো আমাদের প্রথম দেখাতে দিয়েছিল। তোমরা এভাবে আমাদের পাশে আছো, তাই জন্য তোমাদেরকে গিফটটা আরও দেখালাম, কারণ তোমাদেরকে আমি খুব আপন মনে করি, তাই জন্য দেখিয়েছি গিফটটা। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। তো গাইস তোমাদের ভাইয়া আমাকে ওই ফোনে ফোন করছে, আর একটা ফোন আছে ওই ফোনে ফোন করছে। তা চলো তোমাদের সাথে পরে কথা হবে, এখন ফোন করছে কি বলে দেখি। Bye bye.
তো গাইস রিফার ভিডিওটা তোমরা দেখেছো I hope. আর আমি কোনোদিন ভাবিনি, ঠিক আছে, যে এরকমভাবে ভিডিও করে আমাকে পাঠাবে। আমি মানে এখন কল করছিলাম, তো আমাকে বললো তোমাকে কিছু ভিডিও পাঠাচ্ছি, দেখো আমি ভিডিও শ্যুট করেছি। আর সত্যি বলতে ভিডিওটা দেখে না আমি অনেকটা শকিং হয়ে গেছি। কারণটা কি জানো? কারণ ভাই আমি ওকে ওই জামাটা কবে দিয়েছিলাম আমার নিজেরও ঠিক ইয়াদ ছিল না বা ভুলে গিয়েছিলাম, সেই প্রথম দেখায় দিয়েছিলাম ওকে। তো ওকে বললাম একটা ভিডিও করেছি, এই ভিডিওটা ইউটিউবে ছাড়বে। আমি কমেন্ট দেখছিলাম যে অনেকে কমেন্ট করেছে, মানে সারুদা কি গিফট দিয়েছিল সেটা দেখাও, তোমরা নাকি অনেকে কমেন্ট করেছিলে। রিফা সেই কমেন্টগুলো চেক করে ভিডিওটা আর কি করেছিল। আর হ্যাঁ, আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো যে আমার গলাটা একটু অন্যরকম লাগছে, তার কারণ আমার প্রচুর পরিমাণে সর্দি হয়েছে, প্রচুর মানে অতিরিক্ত। সেই জন্য এই দুদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য মাফ চেয়ে নিচ্ছি। আর রিফাকে আমি এখন কল করব, ঠিক আছে, ওকে thank you বলতে হবে। ও আমাকে জাস্ট কল করে বললো ভিডিওটা দেখো, আমি দেখার পরে এই ভিডিওটা শ্যুট করছি। তো এখন ওকে কল করে একটু thank you বলা যাক, চলো। হ্যালো কুত্তি,
হ্যাঁ বলো।
কুত্তি কি ভিডিও করেছো তুমি এটা?
কেন ভালো হয় না?
একদম আমার তো মনেই ছিল না যে আমি তোমাকে কোনোদিন জামা গিফট করেছিলাম। আমি তো একটা ভিডিওতে বলেছিলাম যে আমি রিফাকে কিছু দিতে পারিনি, কিন্তু আমার তো মনেই নেই যে আমি তোমাকে কোনোদিন জামা গিফট করেছিলাম। সত্যি বলছি আমার মনেই ছিল না। তুমি ভিডিওটা দিতে তবে আমি দেখতে পেলাম যে না, আমি তোকে একসময় জামা গিফট করেছি। গাইজ তোমরাও শুনে রাখো, আমি রিফাকে জামা গিফট করেছিলাম, ঠিক আছে, অনেক বছর আগে, মানে বছর হয় না, মানে এখন বছর হয়েছে, আচ্ছা মানে মাস হয়েছে, তাই তো।
বলছো নেই, মাস মাস। হ্যাঁ
যাই হোক আমি ভুলেই গিয়েছিলাম। আর হ্যাঁ, তোমাকে একটা কথা বলতে চাই, আমার শরীরটা না প্রচুর খারাপ, একটু আমার জন্য দোয়া করো, আমি নাও বাঁচতে পারি, ঠিক আছে, আমি মরে যেতেও পারি।
হুম বলো। ভালো বকো না, না।
আমার আচ্ছা তুমি ভিডিও কল করবে, আমি এখন একটা ভিডিও করছি, ভিডিওটা হয়ে যাক, তুমি ভিডিও কল করবে। গাইস তোমরা আমার চোখগুলো দেখো, ঠিক আছে, লাল লাল হয়েছে কিনা চোখগুলো, আর নাকটা পুরো জ্যাম হয়েছে। I hope গলা শুনে বুঝতে পারছো, ঠিক আছে? তুমি বুঝতে পারছো রিফা আমার গলাটা চেঞ্জ?
হালকা হালকা মনে হচ্ছে, পানিতে ভিজেছিল তাই জন্য হয়েছে।
তোমার হ্যাঁ, তো তোমার জন্যই হয়েছে তো। কালকে তোমাকে বললুম যে আমি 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 বাইরে বেরোবো নি, তুমি বললে না আমি চকলেট খাবো মানে খাবো, তোমার জন্য চকলেট কিনতে গেলাম।
হ্যাঁ, আর বকো না, আর বকো। কি মিথ্যে কথা বলে।
তা হাই মানে তোমার জন্য ভিজে ভিজে চকলেট কিনতে গেলাম, ওই জন্যই তো হলো, চকলেট খাবো চকলেট খাবো। গাইজ কি বলবো, রিফা মানে কাল রাতে না ঝোঁক ধরছে যে আমি চকলেট খাবো মানে খাবো, ভিজে ভিজে চকলেট কিনতে গেছি, ব্যাস।
গাইস না গো না, মিথ্যে কথা বলছে।
আমি মিথ্যে কথা বলছি তাই তো গাইজ? অ্যাকচুয়ালি সত্যি আমি মিথ্যে কথা বলছি, আমি আমি মানে নাটক করছি। তোমার দোষটা তুমি তোমার ঘাড়ে চাপাতে চাও না কেন, আমার ঘাড়ে চাপিয়ে দাও কেন? পানিতে তো ভেজা করালে তুমি কালকে, মনে নেই? আমি বললুম আমি বললুম পানি হচ্ছে যাবনি গো, ভিজলে সর্দি হবে, তুমি কি বললে না আমার লাগবে, বলুনি?
হ্যাঁ আচ্ছা পাগল তো
গাইজ এরকম টাইপেরই মেয়ে, ঠিক আছে, খালি কথা ঘোরায়, মানে সেকেন্ডে সেকেন্ডে কথা ঘুরিয়ে দেয়, এর জন্যে।
না, আমি কথা ঘোরাইনি।
আচ্ছা যাই হোক, যেটা বলার জন্য ফোন করেছিলাম, thank you এত সুন্দর একটা ভিডিও করে দেওয়ার জন্য সবার মনকে
হ্যাঁ thank you বলার নেই।
Thank you. আমি আমি thank Yuta বলছি না তোমাকে, অ্যাকচুয়ালি আমাদের ভালোবাসার মানুষরা তোমাকে thank you বলছে যে রিফাদি ভিডিওটা দেখানোর জন্য thank you. কমেন্টগুলো চেক করো তুমি একবার, দেখো কমেন্টগুলো এখন যে যাও, কমেন্টটা ভর্তি যে রিফাদি thank you thank you দেখানোর জন্য, এরকমই কমেন্ট আসবে, সেই জন্য আগে থেকে আমি thank you বলে দিলাম। কিছু বলবে গাইসদেরকে?
গাইস করে আমি একটা কথাই বলবো, আমি ভিডিও করতে ঠিকঠাক পাচ্ছি কি পাচ্ছি না কমেন্টে বলো, বেশি বেশি করে কমেন্ট করো, সেটা দেখে আমি আমি আরো ভিডিও করতে সাপোর্ট পাবো, নাহলে কিছুই পারবো না।
কি না তোমার তোমার ভিডিও কারোর পছন্দ হয় না, আমি বলে দিচ্ছি। দেখো কমেন্ট ভর্তি এসে গেছে যে রিফাদির ভিডিও ভালো লাগে না, বেকার। দেখো কি গাইস ঠিক বললাম তো?
গাইস দেখো আমি কিন্তু শোনো আমি বলছি গাইস দেখো আমি কিন্তু ভিডিও বানাতে পারি না, তবু শিখছি মোটামুটি, তবুও চেষ্টা করছি, তোমরা বলো।
হ্যাঁ এই কথাটা যেটা বললে, এই কথাটা যেটা বললে, এই কথাটা আমি একটা উত্তর দিচ্ছি। গাইস সত্যি বলতে কি জানো তো, কোনো মানুষ যদি কিছু জিনিস চেষ্টা করে, ঠিক আছে, রিফা যেমন চেষ্টা করেছে ভিডিও করা নিজে থেকে একা একা, আমি শেখাইনি কিছু করিওনি, নিজে থেকেই বানিয়েছে, বানিয়ে পাঠালো। তো যতটা দেখে মনে হলো আমার যে ভিডিওগুলো চলার মতো, বাট এর ফোনের ক্যামেরাটা খারাপ, কারণ এ অত দামি ফোন ইউজ করে না, জাস্ট নর্মাল এর ফোন। কারণ ভাই নর্মাল ফোনে ভিডিও শ্যুট করেছে, সেই জন্য ভিডিওর কোয়ালিটি অতটা ভালো নেই, আর স্টেবিলাইজ মুড যেটা থাকে না আইফোনে সেটাও নেই। তো কেউ যেন ক্যামেরা নিয়ে জাজ করো না যে কোয়ালিটি ভালো না, এ না, এ যে চেষ্টা করেছে, ট্রাই করেছে, এর কাছে এটাই অনেক। কোনো মানুষ যদি কোনো জিনিস চেষ্টা করে না, সেটা কোনোদিন অসম্ভব হবে না, সম্ভব করেই দেখাতে হবে। তো সব জিনিসে সবসময় চেষ্টা করো, একদিন না একদিন অবশ্যই সাকসেসফুল হবে। শুধু ভিডিওর দিকে না, কাজ কামের দিকেও বলছি, যে যেটা নিয়ে এগোতে চাইছো সে সেটা নিয়ে একভাবে একদম চেষ্টা করেই থাকো, একদিন অবশ্যই সফল হবে। যাই হোক, আর ভিডিওটা কিছু করি। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ I love you.
হুম I love you too.
তুমি আমার বান্ধবী না ও গার্লফ্রেন্ড, একটু বলে দাও তো।
হ্যাঁ আমি পারবো।
যাই হোক গাইস, আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। রিফার জন্য অবশ্যই লাইক করো, এত মেহনত করে ভিডিওটা বানিয়েছিল। দেখা হবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.